আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আশিরুহুন্না বিল মা'রুফ। সাদাকাল্লাহুল আযীম। সুপ্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন এই মুহূর্তে আপনাদের প্রিয় চ্যানেল Bangla TV, আপনাদের সকলকে স্বাগত জানাই, মোবারকবাদ জানাই বাংলা টিভির নিয়মিত আয়োজন পবিত্র মাহে রমাদান উপলক্ষে মুনতাহা স্টিল প্রেজেন্টস ইসলামী সওয়াল জওয়াব, powered by Shahzadi 2 in 1 Mehedi, co sponsored by R R Kabel. প্রিয় দর্শক, প্রতিদিন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করে থাকি, আজও তার ব্যত্যয় ঘটবে না ইনশাআল্লাহ তাআলা। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো এবং যেটা খুবই সমসাময়িক, খুবই প্রয়োজনীয়, তা হচ্ছে ইসলামের নারীর অধিকারে। এই বিষয় নিয়ে কথা বলবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফার্সি ভাষা ও সাহিত্য বিভাগের সম্মানিত সহযোগী অধ্যাপক প্রফেসর ডক্টর আহসানুল হাদি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। এমন একটি বিষয় নিয়ে আজ কথা বলবো, এটা ইসলামের জন্য, মানবতার জন্য, সকলের জন্য খুবই কল্যাণকর। অ্যাট the same time বিষয়টা দেওয়ার মৌলিক কারণ হচ্ছে কিছুদিন আগেই বেশ কিছু দুর্ঘটনা, মানে কলঙ্কজনক ঘটনা এবং অমানবিক নরপিশাচীয় ঘটনা ঘটে গেছে বাংলাদেশের উপর দিয়ে। আর সেটা হচ্ছে প্রচুর পরিমাণে খুব অল্প বয়স্ক কিশোরী শিশুকে ধর্ষণ করা। অথচ নারী তো থাকবে ফুলের মতো, নারী হবে সবচেয়ে যোগ্যতা বা সম্মানের একটি অধিকারী জায়গা। তো এই বিষয় নিয়ে আজকে আপনি কথা বলবেন। শুরুতেই নারীর অধিকার ইসলাম কেমন দিয়েছে?
জি দেখুন, খুব চমৎকার একটি বিষয় আপনি অবতারণা করেছেন। পৃথিবীর ইতিহাসে, পুরো মানব জাতির ইতিহাসে, বিশেষ করে নারী জাতিরা যার কাছে শুকরিয়া আদায় করতে হবে, শ্রদ্ধা জ্ঞাপন করতে হবে, তিনি হচ্ছেন আমাদের শেষ জামানার পয়গম্বর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
কারণ আপনি 1600 শতকে, 1700 শতকে যদি আপনি ইউরোপ আমেরিকার দিকে আপনি তাকান, সেখানেও কিন্তু নারীদেরকে পণ্য হিসেবে বিক্রি করা হতো, নারীদেরকে দাসী হিসেবে বিক্রি করা হতো। কিন্তু সেই জায়গা থেকে আজ থেকে 1450 বছর আগে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার সমাজের নারীর সম্মানকে তিনি সুপ্রতিষ্ঠিত করেছিলেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
এবং এমন একটি সমাজে, যেই সমাজে নারী জন্মকে কলঙ্ক মনে করা হতো, নারী জন্মগ্রহণ করলে তাকে জ্যান্ত পুঁতে মারা হতো, তো সেখান থেকে আল্লাহ নবী নারীদেরকে বিবাহ বন্ধনের মধ্যে নিয়ে আসলেন। এবং শুধু বিবাহ বন্ধনের মধ্যে যে নিয়ে আসছেন তাই নয়, ইসলাম নারীর জন্য একটা মোহর নির্ধারণ করে দিয়েছে। শুধু তাই না, একজন নারীকে যদি কেউ এক নজর যদি দেখেও, তার জন্যও কিন্তু ইসলাম মোহরের নজরানাকে নির্ধারণ করে দিয়েছে। এটা কিন্তু নারীর সম্মানকে বৃদ্ধি করেছে। আমাদের পয়গম্বর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে, যে ব্যক্তিকে আল্লাহ দুটি অথবা আরেকটি রেওয়ায়েতে তিনটি কন্যা সন্তান দিয়েছে, সে যদি তার কন্যা সন্তানকে সুশিক্ষিত করে এবং সুপাত্রস্থ করে, কাল কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি আমি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে অবস্থান করবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কানা মাই ফিল জান্নাহ, মাশাআল্লাহ।
জান্নাহ। তো দেখুন, কথাটা আমরা পরকালের উপকারের জন্য বললেও খুব লক্ষণীয় বিষয় দুটো। এক হচ্ছে নারীর শিক্ষা। সবচাইতে মজার ব্যাপার হলো ইসলামের ইতিহাসে যত বিদুষী নারীর জন্ম হয়েছে এবং মুসলমানদের ইতিহাসে যত নারী নেতৃত্ব পাওয়া যায়, পৃথিবীতে আপনি অন্য কোনো জাতিতে এত পরিমাণে পাবেন না।
হ্যাঁ,
আমরা যদি উম্মে আয়মানের দিকে তাকাই, অর্থাৎ আল্লাহর নবীর যে পালক মা উম্মে আয়মান, উম্মে আয়মান রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর নবী মেয়েদের জামাতের ইমাম করেছিলেন, যে তুমি তাদেরকে তুমি নামাজ পড়াবা জামাতের সাথে।
হুম, পালক মা, জি,
তো নারীকে যে এই যে নেত্রী, জি জি, এটা শুধু মেয়েদের জন্য, মেয়েদের ক্ষেত্রে আর কি।
যদিও পরবর্তীতে রহিত করা হয়েছে। হ্যাঁ,
তো এই যে একটা নারীকে এই যে একটা সম্মানের জায়গায়, নেতৃত্বের জায়গায় যিনি এনে সারা পৃথিবীর বুকে যিনি প্লেস করলেন, তিনি ছিলেন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, তো এই শব্দটা বলে কিন্তু আল্লাহর নবী এই যে একজন নারীকে যে সুশিক্ষায় শিক্ষিত করতে হবে, এটার নির্দেশনাও কিন্তু আমাদের পয়গম্বর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে গেছেন, এখন
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও দিয়েছেন। তার মানে হচ্ছে নারীর অধিকারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি কিন্তু অধিকার দিয়েছেন, এবং যেটা আল্লাহ পাক নিজেও কিন্তু করেছেন।
অধিকার দিয়েছেন। জি,
কিছু প্রশ্ন চলে এসেছে, খুব গ্যাপে গ্যাপে আপনি অবশ্যই আলোচনা করবেন। আমরা একটু অনলাইন থেকে প্রাপ্ত প্রশ্নগুলো আপনার কাছ থেকে জানতে চাইব। প্রথম প্রশ্ন যেটা এসেছে যে বর্তমান সময়ে আমরা কি দেখেছি বা দেখছি বিভিন্ন জায়গায় ধর্ষণের ঘটনা ঘটছে, এই জন্য কি একচেটিয়া নারীর মানে পুরুষের দোষারোপ করা যায়?
আমাদের এই ঘটনাগুলো কেন ঘটছে তার কারণ হলো আমাদের এই ক্ষেত্রে করা আইন নাই, আইন থাকলেও আইনের প্রয়োগ নাই।
শাসন নেই, হ্যাঁ,
আপনি সরই আইন নিয়ে আসেন, আপনি এই ক্ষেত্রে আপনি দুই একটাকে রজম করেন সবার সামনে, আপনি ওই পাথর মেরে তাকে হত্যা করা হোক, দেখবেন যে ধর্ষণ একেবারে বন্ধ হয়ে যাবে। প্রথমত, প্রথম কারণ। দ্বিতীয়ত হচ্ছে, দেখেন ইসলামে কিন্তু পর্দার কথা বলা হয়েছে, ইসলামে একদম ইসলামিক একটা ড্রেস কোড কিন্তু উল্লেখ করা আছে। আল্লাহ শুরুতেই বলেছেন কুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম, আপনি মুমিনদেরকে বলেন তারা তাদের চোখকে হেফাজত করবে। ওয়া কুল্লিল মুমিনিনা ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা যিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা।
হেফাজত করবে,
আল্লাহ বললেন যে আপনি নারীদেরকে বলেন তারা তাদের চোখকে সংযত করবে এবং তারা তাদের লজ্জাস্থানকে হেফাজত করবে, তাদের সৌন্দর্যকে তারা ঢেকে রাখবে যা আপনা আপনি প্রকাশ পায় তা ছাড়া।
হেফাজত করবে,
এবং ওয়ালিয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না, তারা তাদের যে পোশাক আছে এই পোশাকের উপরে আলাদা একটা চাদর, আবরণ, একটা আবরণ দিয়ে রাখবে যেন তাদের সৌন্দর্য প্রকাশ না পায়।
আবরণ আরেকটা। এখান থেকে একটু আলোচনা করা খুব দরকার, যেটা সৌদি আরবে আমরা দেখেছি আবরণটা কিরকম হওয়া উচিত, বর্তমান সময় কিরকম বোরকা পড়ে, এটা নিয়েও কয়েকটা প্রশ্ন আছে, তবে একটা ছোট্ট বিরতির পর।
জি,
প্রিয় দর্শক, দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Bangla TV এবং বাংলা টিভির নিয়মিত আয়োজন পবিত্র মাহে রমাদান উপলক্ষে মুমতাজ স্টিল প্রেজেন্ট ইসলামী সওয়াল জওয়াব, powered by Shahzadi 2 in 1 Mehedi, co sponsored by R R Cable. নিচ্ছি ছোট্ট করে বিরতি, ফিরছি কিছুক্ষণের মধ্যেই।
অটোমেন সাম্রাজ্যের ঐতিহাসিক কাহিনী।
এমনিই জানতে পারবেন আমি কে।
অনেক দিন ধরেই তোমাকে খুঁজছি।
নতুন পাশা কি পারবে শান্তি ফেরাতে?
নতুন পাশার জয়।
যেভাবে হোক হেন্নাকে খুঁজে বের করুন।
আমাদের ওখানে একবার আসুন পাশা, আপনার ভালো লাগবে।
কসম খোদা, ওই কামারের জীবন আমি অতিষ্ঠ করে দেব। একদম চুপ, কথা বললে কি হবে তুমি কল্পনাও করতে পারবে না।
ত্যায্য করলাম আমি এদেরকে।
কোথায় নিয়ে যাচ্ছ? আমি কিছু করিনি, ছেড়ে দাও আমাকে।
দ্বন্দ্ব, সংঘাত, হত্যা, রাজনীতি, প্রেম বিরহ, লোভ লালসার প্রতিচ্ছবি নিয়ে মিস্টার নুডলস নিবেদিত ধারাবাহিক সুলতানি হেরেম দেখবেন প্রতি শনি থেকে সোমবার রাত ৮টা ৩০ মিনিটে।
বাংলা টিভি এলো রে, বাংলা টিভি এলো, লন্ডন শহরে বাংলা টিভি প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite TV channel Bangla TV Europe. এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে বাংলা টিভি ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম গুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে 24 ঘন্টার বিনোদন নিয়ে আসছে বাংলা টিভি ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে পাবেন বাংলা টিভি ইউরোপ। নাটক, সিনেমা, গান, টক শো, ধর্মীয়, স্বাস্থ্য, আইন আদালত, সংবাদ সহ প্রতিদিন আপনার পাশে থাকবে ইউরোপে বাঙালিদের প্রিয় চ্যানেল বাংলা টিভি ইউরোপ। অনলাইনে বিনা খরচে একসাথে পাবেন সব কিছুতার মাঝে আপনার প্রশান্তি, বাংলা টিভি।
আপনার বাবা সে কোথায় আছে এখন, কি অবস্থায় আছে?
আমরা বিগত 10 থেকে 12 বছরের মতো ওনাকে খোঁজাখুঁজি করতেছি, এখন সন্ধান পাইনি।
আপনার ভাই আসলে কিভাবে নিখোঁজ হয়েছিল?
আমার ভাইকে নামানোর পর চোখ বাঁধা ছিল ওর কালো কাপড় দিয়ে। আল্লাহ তাআলা চাইলে হয়তোবা আমার ভাই চলে আসবে ইনশাআল্লাহ।
27 তারিখ রাত 12টা কি 11টার দিকে কিছু মানুষ আমাদের বাসায় যায়, মানে এরকম একটা অবস্থা, আমাদের যে দরজায় একটা ডোরবেল থাকে যেটা কিনা
কি মনে হয়
একটা যন্ত্রণা, একটা সন্তানকে পাওয়ার জন্য যে মায়ের কত সাধনা।
গত 15 বছরের এবং যাতনার কথা নিয়ে আমরা সাজিয়েছি আমাদের বিপন্ন সময় নামে এই আজকের অনুষ্ঠান।
বিপন্ন সময় দেখবেন প্রতি বৃহস্পতিবার রাত ৮টা ৩০ মিনিটে।
সে গল্প কখনো দুঃখের, কখনো সুখের।
আমার মা মারা যাওয়ার 2 মাস পরে আমার আব্বু।
এই গল্পের মধ্যে থাকে নানান উত্থান, নানান পতন।
আমার বাবা বাড়ি ইনশাআল্লাহ করে দেব।
আমারও অনেক সার্টিফিকেট থাকবে, আমি একটা জায়গায় গিয়ে দাঁড়াবো যেখান থেকে পিছন থেকে আমাকে দেখে বলবা যে হ্যাঁ, এ আমাদের বাড়ির কেউ ছিল।
বলে বোঝাইতে পারবো না, আমি টোটালি প্রায় ছিল।
কেউ বা কখনো বা এতটাই হেরে যান যে আর ঘুরে দাঁড়াতে পারেন না।
Bike accident.
মাসে 50 লাখ টাকার মতো চলে আসছে।
কত টাকার মাল ছিল ওখানে? নিয়ে যাওয়ার
বাড়ি ছিল রাস্তার পাশে, অনেক মানুষ লঞ্চ, আমার বাবা।
মানুষের আনন্দ বেদনা নিয়ে অনুষ্ঠান আমার গল্প।
আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, ফিরে এলাম বিরতির পর। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Bangla TV. বাংলা টিভির নিয়মিত আয়োজন মাহে রমাদান উপলক্ষে মুনতাহা স্টিল প্রেজেন্ট ইসলামী সওয়াল জওয়াব, powered by Shahzadi 2 in 1 Mehedi, co sponsored by R R Kabel. প্রিয় দর্শক, আলোচনা করছিলাম খুবই সমসাময়িক, খুবই প্রয়োজনীয় একটি প্রসঙ্গ নিয়ে, ইসলামের নারীর অধিকার। চলুন আমরা আবারও আলোচনায় ফিরে যাই। ডক্টর আহসানুল হাদি, বিরতির পূর্বে আপনাকে একটি জায়গা আমি নিশ্চিত করতে বলেছিলাম যে পুরুষের কারণেই কি শুধুমাত্র জেনা হচ্ছে নারীদের প্রতি যে এই কাজগুলো হচ্ছে, নাকি এক্ষেত্রে কি নারীদেরও কোনো ভূমিকা আছে তাদেরকে নিজেদের রক্ষা করা, আত্মরক্ষা করা? সেক্ষেত্রে একটি কোরআনের আয়াত আপনি বলেছিলেন যে বোরকার উপরে আবার আরেকটা আবরণ দেওয়ার জন্য। জি, যদি একটু বলতেন।
জি দেখুন, এটা হচ্ছে আসলে বোরখা, আমরা যেটা এটাকে খুমুর বলা হচ্ছে। পবিত্র কোরআনে দুটো শব্দ ব্যবহার করা হয়েছে এই ক্ষেত্রে, এই ড্রেস কোডের ক্ষেত্রে। একটা হচ্ছে জালবাব, আরেকটি হলো খুমুর, ঠিক আছে? তো দুটি হলো আলাদা পর্দা, যেটা মাথার উপর থেকে নিয়ে শুরু করে শরীরের উপর আবরণ দিয়ে ঢেকে রাখবে। সূরা হুজুরাতে এবং সূরা নূরে আল্লাহ পর্দার 7টি আয়াত নাজিল করেছেন কিন্তু। তো এবং এখানে আল্লাহ বলছেন যে নারীরা তাদের সৌন্দর্যকে ঢেকে রাখবে, কারণ নারীরা যদি তাদের সৌন্দর্যকে উন্মুক্ত করে তাহলে মানুষের এটা তাদেরকে আকৃষ্ট করবে এবং এই যে বিভিন্ন খারাপ চিন্তা তাদের ব্যাপারে এটা জন্ম নিতে পারে। তো এই জন্য ইসলামে পর্দার বিধানটা একেবারে ফরজ করে দেওয়া হয়েছে। একজন নারী যদি তিনি যদি পর্দা করেন, পর্দা করলে কিন্তু তিনি অনেকটা নিরাপদ হয়ে গেলেন।
আচ্ছা, এই ঠিক আছে, আপনি যেটা আপনি বলতে খুব চেষ্টা করেছেন, কিন্তু 7-8 বছরের একটা ছোট্ট শিশুর, মানে শিশু কি অন্যায় করেছে?
জি জি, এটা অবশ্যই এটা বিকৃত রুচির একটা বহিঃপ্রকাশ। আর একটা পশু এটা করবে না।
একটা পশু তো মনে হয় কাজ করে না,
আর এই বিকৃত রুচির বহিঃপ্রকাশ হয়েছে আসলে আইনের শাসন না থাকবার কারণে।
এটা ফাঁসি দিয়ে দিলে আমার কাছে মনে হয় এ ধরনের ধরে ধরে প্রতি জেলা থেকে খুঁজে খুঁজে দু চারটা করে ফাঁসি দিয়ে দিলে আমার কাছে মনে হয় ওই জেলাটা মোটামুটি 2-4 বছরের জন্য ঠান্ডা থাকবে।
জি জি দেখুন, এই জন্য ইসলামে এই ক্ষেত্রে যে শাস্তির বিধান করেছে সেটা হচ্ছে জনসমক্ষে তাকে পাথর মেরে হত্যা করা। তো এই সবার সামনে যদি দুই একটা শাস্তি কার্যকর করা হতো, এটাই ইসলামের ল, কিন্তু ইসলামের নিয়মই এটা।
ইসলাম না, আপনি দেখেন ইভেন এটা অথেন্টিকও, আপনি এটাই বাস্তবসম্মত একটা বিষয়।
জি জি
তাহলে মানে যারা জনসাধারণের মধ্যে একটা ব্যাপক ভীতি কাজ করবে, একটা সচেতনতা কাজ করবে, সাবধানতা কাজ করবে, তাই না?
ভীতি কাজ করবে। জি, তো দেখুন, আমরা পরিশেষে এটাই কনক্লুশনে যেতে পারি যে আমাদের পরিপূর্ণ শান্তি, আমাদের পরিপূর্ণ মুক্তি ইসলামে।
এখন থেকে বেশ কিছুদিন পূর্বে, বেশ কয়েক বছর পূর্বে কিন্তু একটা আইন করা হয়েছিল, অ্যাসিড নিক্ষেপ করলে মৃত্যুদণ্ড। আপনি খেয়াল করেছেন কি গত 5 বছরে কিংবা 10 বছরের মধ্যে অ্যাসিড নিক্ষেপের ঘটনা কিন্তু ঘটছে না। আইন আছে কিন্তু আইনের প্রয়োগ নেই, তাই না?
প্রয়োগ নাই। আমাদের আইনের প্রয়োগটা নিশ্চিত করতে হবে, কারণ এই অপরাধীগুলো যদি বারবার বেঁচে যায় তাহলে কিন্তু বাকি মানুষের মনেও এই অপরাধ প্রবণতা জেগে উঠবে এবং এটা বাড়তেই থাকবে, এটাকে ঠেকান যাবে না।
জি
এই জন্য শাস্তি নিশ্চিত করতে হবে অপরাধীদের।
জি, চমৎকার। ইসলামিক নারীর অধিকার নিয়ে কথা বলছিলাম, সেখানে বেশ কিছু প্রশ্নের একটা অন্যতম প্রশ্ন হলো, বর্তমান নারীদেরকে আমরা দেখছি, এক ভাই প্রশ্ন করেছে যে বর্তমান কি নারীদেরকে আমরা দেখছি যে তারা খুব টাইট ফিটিং বোরকা পরিধান করে এবং নানান ডিজাইনের বোরকা পরিধান করে, তাতে করে পুরুষের আরো বেশি চিত্তাকর্ষণ তৈরি হয়, এক্ষেত্রে ইসলাম কি বলে?
জি, তার পর্দা হবে না এই ক্ষেত্রে। কারণ হচ্ছে দেখুন, না, কিন্তু সেই বোরখা দিয়ে তো আসলে পর্দাটা হবে না।
সে তো বোরকা পরছে না।
পর্দাটা হবে না দুই কারণে। সূরা নূরের যে আয়াত, এই আয়াতে দুটো বিষয় কিন্তু সুস্পষ্ট করা হয়েছে। একটা হচ্ছে ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, সৌন্দর্য প্রকাশ করা যাবে না। তার শরীরের যদি কোনো অবয়ব প্রকাশ পেয়ে যায় বোরখা পরার পরেও, সেই বোরখা দিয়ে পর্দা হবে না। দ্বিতীয়ত হচ্ছে এই বোরখাটা যদি এত চকমকে হয়, এত রংচঙা হয়, যে এই রংচঙা বোরখা তার শরীরে আসলে আরো সৌন্দর্য বৃদ্ধি করছে, তাহলে কিন্তু কোরআনের এই আয়াতটা কিন্তু প্রতিফলিত হচ্ছে না যে ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, তারা তাদের সৌন্দর্যকে প্রকাশ করবে না, কিন্তু সৌন্দর্য প্রকাশ করেই ফেলছেন। দ্বিতীয়ত হলো যে প্রকৃত পর্দা করতে গেলে এই যে আপনি শরীরের টাইট ফিট যেই জামাটা পরলেন, নর্মাল যে জামা, এটাকে জুয়ুব বলা হচ্ছে, জুয়ুব। এখন আপনি যদি বোরখা, এটা বাজারে বিক্রি হচ্ছে, আমি ধরেন একটা উদাহরণ দিতে পারি, ইরানের সমাজে দুই ধরনের নারী আছে। এক ধরনের নারীকে বলা হয় কাকলি, আরেক ধরনের নারীকে বলা হয় চাদুরি। তো যারা কাকলি তারা মান্তু পরে। মান্তু মানে কোটের মতো এক ধরনের বোরখা যেটা হাঁটু পর্যন্ত থাকে, আর এটার উপরে তারা জাস্ট শুধু একটা স্ক্রাফ ইউজ করে। তো তারা যে স্ক্রাফটা পরে, ওই স্ক্রাফ পরলে দেখবেন তাদের বুকও ঢাকে না। আর এই যে টাইট ফিট যেটা কোটের মতো, এটা আসলে পর্দা বলা যায় না। তো ইরানি সমাজ এটা অনুমতি দিয়েছে যে না, যেহেতু আইনের এটা মানতেই হবে যে বোরখা ছাড়া কেউ বাসা থেকে বের হতে পারবে না, আর যারা পর্দা পছন্দ করে না তারা ওই মাথায় জাস্ট একটা হেজাব পরে মান্তু পরে তারা বের হয়।
এই বিষয়টা নিয়ে খুব বেশি কথা বলা প্রয়োজন, কারণ আমরা অনেক সময় হিজাব বা স্কার্ফ যেটাকে আপনাকে বলেন, এটা যারা আমরা পরি মুখটা খোলা রেখে এবং নানা রঙের মেকআপ ব্যবহার করে যে আমরা বাইরে বের হই এখানে সেখানে ফুল ব্যবহার করে, এই বিষয়টা ইসলাম কি বলে, এটা প্রশ্ন আপনার কাছে থাকবে, জবাব তার দিবেন, তবে একটা ছোট্ট বিরতির পর।
জি
প্রিয় দর্শক, দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Bangla TV এবং বাংলা টিভির পবিত্র মাহে রমাদানের বিশেষ আয়োজন মুনতাহা স্টিল প্রেজেন্ট ইসলামী সওয়াল জওয়াব, powered by Shahzadi 2 in 1 Mehedi, co sponsored by R R Kabel. নিচ্ছি আবারও ছোট্ট করে বিরতি, ফিরছি কিছুক্ষণের মধ্যেই।
অটোমেন সাম্রাজ্যের ঐতিহাসিক কাহিনী।
এমনিই জানতে পারবেন আমি কে।
অনেক দিন ধরেই তোমাকে খুঁজছি।
নতুন পাশা কি পারবে শান্তি ফেরাতে?
নতুন পাশার জয়! যেভাবে হোক হেন্নাকে খুঁজে বের করুন।
আমাদের ওখানে একবার আসুন পাশা, আপনার ভালো লাগবে।
কসম খোদা, ওই কামারের জীবন আমি অতিষ্ঠ করে দেব। একদম চুপ, কথা বললে কি হবে তুমি কল্পনাও করতে পারবে না।
ত্যায্য করলাম আমি এদেরকে।
কোথায় নিয়ে যাচ্ছ? আমি কিছু করিনি, ছেড়ে দাও আমাকে।
দ্বন্দ্ব, সংঘাত, হত্যা, রাজনীতি, প্রেম বিরহ, লোভ লালসার প্রতিচ্ছবি নিয়ে মিস্টার নুডলস নিবেদিত ধারাবাহিক সুলতানি হেরেম দেখবেন প্রতি শনি থেকে সোমবার রাত ৮টা ৩০ মিনিটে।
Bangla TV এলো রে, Bangla TV এলো, লন্ডন শহরে Bangla TV প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite TV channel Bangla TV Europe. এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে Bangla TV ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে ২৪ ঘন্টার বিনোদন নিয়ে আসছে Bangla TV ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে পাবেন Bangla TV ইউরোপ। নাটক, সিনেমা, গান, টক শো, ধর্মীয়, স্বাস্থ্য, আইন আদালত, সংবাদ সহ প্রতিদিন আপনার পাশে থাকবে ইউরোপে বাঙালিদের প্রিয় চ্যানেল Bangla TV ইউরোপ। অনলাইনে বিনা খরচে একসাথে পাবেন সবকিছু। ভীষণ ব্যস্ততার মাঝে আপনার প্রশান্তি Bangla TV.
আপনার বাবা সে কোথায় আছে এখন, কি অবস্থায় আছে?
আমরা বিগত 10 থেকে 12 বছরের মতো ওনাকে খোঁজাখুঁজি করতেছি, এখন পর্যন্ত আমরা ওনার কোনো সন্ধান পাইনি।
আপনার ভাই আসলে কিভাবে নিখোঁজ হয়েছিল?
আমার ভাইকে নামানোর পর চোখ বাঁধা ছিল ওর কালো কাপড় দিয়ে। আল্লাহ তাআলা চাইলে হয়তো বা আমার ভাই চলে আসবে ইনশাআল্লাহ।
তো 27 তারিখ রাত 12টা কি 11টার দিকে কিছু মানুষ আমাদের বাসায় যায়। মানে এরকম একটা অবস্থা, আমাদের যে দরজায় একটা ডোরবেল থাকে যেটাতে আমরা দেখতে পারি বাইরে কেউ আছে কিনা, সেই জিনিসটা তারা বন্ধ করে রেখেছে।
ছেলে ফিরে আসার জন্য আপনার কি মনে হয়?
বাবারে কি মনে হয়, একটা সন্তান হারা মায়ের যে কত যন্ত্রণা, একটা সন্তানকে পাওয়ার জন্য যে মায়ের কত সাধনা।
গত 15 বছরের সেই সব নিষ্পেষণ এবং যাতনার কথা নিয়ে আমরা সাজিয়েছি আমাদের বিপন্ন সময় নামের এই আজকের অনুষ্ঠান।
বিপন্ন সময় দেখবেন প্রতি বৃহস্পতিবার রাত ৮টা ৩০ মিনিটে।
সে গল্প কখনো দুঃখের, কখনো সুখের।
আমার মা মারা যাওয়ার 2 মাস পরই আমার আব্বু আবার বিয়ে করে।
এই গল্পের মধ্যে থাকে নানান উত্থান, নানান পতন।
আমার বাবার স্বপ্ন বাবাকে বাড়ি করে দেওয়ার, ইনশাআল্লাহ কিছুদিন পরে বাবাকে বাড়ি করে দেব।
আমারও অনেক সার্টিফিকেট থাকবে, আমি একটা জায়গায় গিয়ে দাঁড়াবো যেখান থেকে পিছন থেকে আমাকে দেখে বলবা যে হ্যাঁ, এ আমাদের বাড়ির কেউ ছিল।
বলে বোঝাইতে পারবো না, আমি টোটালি প্রায় 3 মাসের মতো ঘরবন্দি ছিলাম।
কেউ বা কখনো বা এতটাই হেরে যান যে আর ঘুরে দাঁড়াতে পারেন না।
বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়।
মাসে 50 লাখ টাকার মতো হয়তো এখন 1 কোটি টাকা চলে আসছে।
আগুনটা লেগেছিল আমার গোডাউনে।
কত টাকার মাল ছিল এখানে?
প্রায় 70 লাখ টাকা প্লাস।
নিজেকে একটু অন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য সে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখেছে।
এবং আমাদের বাড়ি ছিল রাস্তার পাশে, অনেক মানুষ লঞ্চ থেকে নেমে চলে যাচ্ছে, কিন্তু আমার বাবা।
মানুষের আনন্দ, বেদনা ও সাফল্য গাথা নিয়ে অনুষ্ঠান আমার গল্প দেখবেন প্রতি বুধবার বিকেল 4টায়।
প্রবাসী ভাই বোনদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলি। ব্রিটেনে কত সাল থেকে শুরু হয়েছিল?
ফুল ওয়েজেসটা তারা কিন্তু দিয়ে দিত বাংলাদেশ স্বাধীন হওয়ার জন্য।
আর কি কি জায়গা আমাদের ডেভেলপ করা উচিত হার্ড স্কিলের জন্য?
এনএসডিএ থেকে আমরা যে কারিকুলাম আমরা এখন ফলো করছি, আমি বিশ্বাস করি যে তারা দেশের বাইরে গিয়ে ভালো থাকবে।
ভাষা
সৌজন্যে মুনতাহা স্টিল।
আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, ফিরে এলাম বিরতির পর। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Bangla TV এবং বাংলা টিভির পবিত্র মাহে রমাদানের স্পেশাল আয়োজন মুনতাহা স্টিল প্রেজেন্ট ইসলামী সওয়াল জওয়াব, powered by Shahzadi 2 in 1 Mehedi, co sponsored by R R Kabel. প্রিয় দর্শক, আলোচনা করছিলাম ইসলামের নারীর অধিকার। রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফার্সি ভাষা সাহিত্য বিভাগের সম্মানিত সহযোগী অধ্যাপক ডক্টর হাসানুল হাদি। চলুন আমরা এই বিষয় নিয়ে আরও আলোচনা শুনি তার কাছ থেকে। জি, বিরতির পূর্বে আপনি নারীর একটি মানে কথা বলতে গিয়ে কাকুলি নামের যারা বা কাকুলি ধরনের যে নারীরা, এটা কিন্তু কাকুলি কিন্তু ফার্সি শব্দ, এটা কারো ব্যক্তিগত নাম না। তো কাকুলি এই ফার্সি শব্দের মানে ওই ইরানের তারা একটু আধুনিক ফ্যামিলি যারা, তারাও কিন্তু মিনিমাম হিজাব ব্যবহার করে। আরেক ধরনের নারীর কথা বলছি,
আরেক ধরনের নারী হচ্ছে তাদেরকে বলে চাদুরি। তা আমরা বাংলাদেশে একটা কথা বলি যে খাস পর্দা, আমাদের কিছু মা বোনেরা আছে খাস পর্দা করে। তো যখনই খাস পর্দাটা বলছি তখনই কিন্তু আম একটা শ্রেণী বের হয়ে যাচ্ছে। তো তাকওয়া হচ্ছে খাসের দিকে, আপনি খাস পর্দা করবেন, এটাই হলো তাকওয়ার নিকটবর্তী। তো ইরানেও যারা খাস পর্দা করেন তারা তাদের ওই নর্মাল জামার উপরে একটা স্পেশাল এক ধরনের পোশাক আছে যেটা মাথার উপর দিয়ে দিলে একদম পা পর্যন্ত পুরো শরীর ঢেকে থাকে। অর্থাৎ নর্মালি যাই কিছু থাকুক না কেন, বের হবার সময় তারা ওইটা মাথায় দিয়ে পুরো শরীর ঢেকে তারা বের হয় এবং তারা হাত দিয়ে তারা মুখটা ঢেকে রাখে।
এবার আপনি খেয়াল করেন, এখন থেকে 40 বছর আগে, 30 বছর আগে, 30ও না 25 বছর আগেও মা বোনরা রিক্সার নিজে তো ভিতরে বোরকা পরা আছেই, তারপরে নিশ্চয় আপনার মনে আছে কিনা রিক্সার চতুর্পাশে তাদের যে 11 হাতের যে কি বলে যেন কাপড়টাকে রিক্সার চতুর্পাশে এইভাবে পেঁচাতো, এটাকে বলে খাস পর্দা।
জি, এটাই খাস পর্দা।
আর এই জন্য ওই নারীরাই জান্নাতের মানে শ্রেষ্ঠ কি রমণী হয়ে যাবে।
জি
আচ্ছা, এখন আপনি যেটা বলছিলেন যে টাইট ফিটিং বোরকা পরে শরীর প্রদর্শন যদি কোনো নারী করে সেটা বোরকা না।
না, সে বোরখা, সেটা বোরখাও না, সেটাতে পর্দাও হবে না, পর্দার কোনো হুকুমই আদায় হবে না তাতে।
আচ্ছা, ওকে, তাহলে আমরা একটু আরেকটা প্রসঙ্গে চলে যাচ্ছি। সে প্রসঙ্গটি হচ্ছে যে নারীর মুখ খোলা এবং হাত খোলা যাবে, এইটাকে কেন্দ্র করে বাংলাদেশি বা বিভিন্ন রাষ্ট্রের নারীদেরকে আমরা দেখেছি যে তারা জিন্সের প্যান্টের মতো একটা পরে পরে তারপর দিয়ে আবার আরেকটা কিছু না একটা পরে পরে মুখ খোলা রাখে, মুখের চতুর্পাশে এমনভাবে ফুল টুল, গোলাপ ফুল, যত যত ফুল আছে ডিজাইনেবল, এগুলো দিয়ে ইচ্ছা মতো মেকআপ দিয়ে তারপর বের হয়। তাহলে এই যে নারীর যে মুখ খোলার বিষয়টা, এটা ইসলাম অ্যালাউ যে করেছে, তারা যে এটার প্রোপাইটাইজ করছে না, তাহলে এই ক্ষেত্রে ইসলাম কি সমাধান দিবে এখন?
জি, পর্দা করে যদি নিজের সৌন্দর্য ঢেকে নাই রাখতে পারেন, আপনার পর্দার উদ্দেশ্য কিন্তু সফল হলো না।
আচ্ছা
এখন একজন মানুষের কিন্তু সৌন্দর্য, বিশেষ করে মেয়েদের সৌন্দর্য, যখন কেউ মেয়ে দেখতে যায়, মেয়ে দেখতে গেলে কিন্তু মেয়ের চেহারাটাই কিন্তু তারা দেখে।
আচ্ছা,
তো চেহারার বাইরে কিন্তু অন্য কোনো কিছু দেখে কিন্তু মানে পছন্দ করার জায়গাটা কিন্তু চেহারা।
আর পছন্দ করার জায়গায় চেহারা। জি,
সুতরাং চেহারা ঢেকে রাখাই হলো পর্দার তাকওয়া। এটা অধিকাংশ আইম্মায়ে কেরাম এই মত দিয়েছেন। দেখবেন যে আমাদের, আপনি আগের যেহেতু প্রসঙ্গে আসলেন, আমাদের আগের যে মা বোনেরা তারা যে বোরখা পরতেন, বোরখার উপর দিয়ে আলাদা একটা নেকাব ফেলে দিতেন, তাদের চোখও দেখা যেত না।
হুম, না,
হ্যাঁ, কিন্তু এখন কিন্তু আমাদের বোনেরা যারা অফিস আদালত করছেন, বিভিন্ন জায়গায় যেতে হচ্ছে, পর্দা করেও কিন্তু অনেকে করছেন এটা। তারা মুখের উপর দিয়ে শুধু এই যে শুধু এতটুকু ঢেকে রাখছেন, চোখ বের করে রাখছেন। তো চোখ বের করা দেখার জন্য কিন্তু আপনার চোখ লাগবে। অনেক সময় লেখার জন্য যারা হয়তো হাত মোজা পরে লিখতে পারেন না বা কিছু, তাদের হাত বের করার প্রয়োজন হতে পারে।
তাহলে ইল্লামা জহরা, হ্যাঁ,
ইল্লামা জহারা মিনহা, ইল্লামা জহারা মিনহা। তবে ইসলাম এক্ষেত্রেও কিছু জিনিস বলেছে, যেমন ধরেন যে আপনার কণ্ঠ খুব সুন্দর, যখন আপনার কণ্ঠ সুন্দর তখন ইসলাম বলেছে যে তোমরা যখন পুরুষদের সাথে কথা বলবে, কারণ কণ্ঠের ভিতরেও তো সৌন্দর্য আছে, সেই সৌন্দর্য প্রকাশের সময় ইসলাম বলেছে তোমরা কণ্ঠকে একটু কর্কশ করে কথা বলো। অর্থাৎ নর্মালি যেন তোমরা সুন্দর করে যখন কোমল ভাষায়, মোলায়েম ভাষায় যেভাবে নর্মালি কথা বলো সেইভাবে কথা না বলে একটু ভিন্নভাবে কথা বলার চেষ্টা করো।
নারীর অধিকারের একটা জায়গা থেকে আমরা বললাম নারীর এটাই মূল অধিকার যে ইসলামে সে পর্দা করে চলবে, এটা তার একটা অধিকার।
জি
নারীর অধিকার স্বামীর কাছ থেকে ভালোবাসা পাওয়া, আবার স্বামীরও কিন্তু একটা অধিকার আছে নারীর কাছ থেকে সম্মান পাওয়া।
জি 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 জি।
এক্ষেত্রে ইসলাম কি বলে খুব সংক্ষেপে?
দেখুন, আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, হুন্না লেবাসুল্লাকুম ওয়া আনতুম লেবাসুল্লাহুন্না, তারা তোমাদের পোশাক, তোমরা তাদের পোশাক। আল্লাহ নবী বললেন, আমার শরীয়তে সেজদা দেওয়া নিষেধ করা হয়েছে, যদি এটা জায়েজই হতো আমি নারীদেরকে নির্দেশ দিতাম তারা যেন তাদের স্বামীদেরকে যেন সেজদা করে।
স্বামীকে।
এটা হলো সম্মানের জায়গা, নারীর ভালোবাসার জায়গাটা।
আল্লাহ আকবার,
আমার মা আয়েশা বলছেন যে আমার নবীর ঘরে সম্পদ বলতে কোনো কিছু ছিল না, কিন্তু ঘরের এক প্রান্ত থেকে অপর প্রান্ত শুধু ভালোবাসায় পরিপূর্ণ ছিল, কানায় কানায় পরিপূর্ণ ছিল।
কানায় কানায় পরিপূর্ণ।
আমি যেখানে মুখ রেখে পানি খেতাম, আল্লাহ নবী ঠিক সেই জায়গাটায় মুখ রেখে পানি খেত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এমন অনেক দিন হয়ে গেছে যে আমার ঘরের কাজ শেষ হয়নি, আল্লাহ নবী ক্লান্ত শ্রান্ত হয়ে ঘরে ফিরে এসেছেন, কিন্তু আমার রান্না হয়নি বলে তিনি আমার দিকে একবারও চোখ গরম করে তাকাননি, বরং তিনি আমার কাজে সহযোগিতা করেছেন। তো সুতরাং এগুলো কিন্তু আল্লাহ নবীর অনুপম শিক্ষা।
মাশাআল্লাহ।
আমরাও এই মাহে রমজানুল মোবারকে আমাদের মা বোনেরা কিন্তু অনেক কষ্ট করেন আমাদের জন্য, ইফতারির সময় গায়ের ঘাম ছড়িয়ে তারা আমাদের জন্য ইফতার তৈরি করেন।
অতএব তাদেরও অধিকার আছে একটু রিল্যাক্স থাকার, তারাও রোজা রাখছে, সো আমরা যেন একটু রিল্যাক্স করে দিই, রকমারি খাবার বানাতে গিয়ে বা কন্ডিশন দিয়ে যেটা করতে হবে এরকম যাতে না হয়।
জি জি।
জি, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, আপনি নারীর অধিকার নিয়ে কথা বলেছেন। আশা করি আপনার আজকের আলোচনাগুলো আমাদের গোটা জাতির জন্য অনেক উপকারে আসবে। বারাকাল্লাহু ফিক। প্রিয় দর্শক, সত্যিই তাই, ইসলামে নারীর অনেক অধিকার দিয়েছে, তবে এর মানে এই নয় আপনি অধিকার পূর্ণ করতে গিয়ে রাস্তায় যেমন খুশি তেমন সেজে আপনি বের হবেন, যার কারণে হাজার পুরুষ আপনার দিকে দেখবে এবং সেক্ষেত্রে তারা সিডিউস হবে, জেনার চিন্তা চলে আসবে এবং প্রত্যেকটা জেনার চিন্তা একটা করে জেনার গুণা যারা বাইরে এভাবে বের হয়েছেন যে নারীরা, তাদের আমল নামে যাবে। একইভাবে পুরুষদেরও বলবো, বিশ্বনবী কিন্তু ওকে বলেছেন ওয়াগাজ্জাল বাসার, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, আলী খবরদার বাইরে যখন যাবা একটা নারী সামনে চলে আসলো, একবার সে মানুষ না অন্য কোনো পশু, একবার তাকিয়ে চোখ সরিয়ে ফেলবা, অগাজদাল বাসার, চক্ষুটা অবনর্মিত করবা। আর সেক্ষেত্রে বাংলাদেশের এখন যে পরিস্থিতি, আমার কাছে মনে হয় এটা অমানবিক হচ্ছে। আমাদের মধ্যে একটু সচেতনতা, একটু ভালোবাসা, একটু সম্মান, বিবেক যদি থাকে তাহলে নিশ্চয়ই কোনো বিবেকবান মানুষ এই কাজটি করতে পারে না। আসুন নিজেরা বুঝে অন্যকে বুঝাই, গোটা সমাজকে সচেতন করি, নিশ্চয়ই আমার দেশ ভালো থাকুক সে প্রত্যাশা আজকে শেষ করছি। মমতা স্টিল প্রেজেন্ট ইসলামী সওয়াল জওয়াব, powered by Shahzadi 2 in 1 Mehedi, co sponsored by R R Kabel. আগামীকাল আবার দেখা হচ্ছে বাংলা টিভির পর্দায়, সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।